মুড়িগঙ্গা নদীর ওপর লট আট এবং সাগর দ্বীপের কচুবেড়িয়ার মধ্যে একটি তিন দশমিক এক কিলোমিটার দীর্ঘ সেতু স্থাপন হবে। এই সেতুটির নাম হবে গঙ্গাসাগর সেতু। এর ফলে এর ফলে সাধারণ মানুষের গঙ্গাসাগরের মতো একটি অন্যতম উল্লেখযোগ্য তীর্থস্থানে যাওয়া সহজ হবে। স্থানীয় মানুষদের আর্থসামাজিক উন্নয়ন এবং এলাকার পর্যটন বৃদ্ধির ক্ষেত্রেও এটি বিশেষ ভূমিকা নেবে। এই প্রকল্পটি আগামী তিন বছরে সম্পূর্ণ করা হবে, যার জন্য এক হাজার দুশো কোটি টাকা ব্যয় হবে। আমি প্রকল্পটির প্রথম বছরের জন্য দুশো কোটি টাকা বরাদ্দ করছি।